বন্যা হয়েছে, ওখানে মুখ্যমন্ত্রী কাপড় এরম করে তুলে বলছে খিচ মেরা ফটো খিচ করলো। বন্যাটা হওয়ার পরে তো, না বন্যাটা হবার আগে? মনা আগে, বিয়ে আগে হলো না মনা আগে হলো? হ্যাঁ, বিয়ে আগে হলো না মনা আগে হলো? আগে বিয়ে হয়েছে, তারপরে আগে বন্যা হয়েছে, তারপর পদত্যাগ করেছে। আগে বিয়ে হয়েছে, তারপরে মনা হয়েছে। ঠিক সেই রকমভাবে আগে বন্যা হয়েছে, তারপর পদত্যাগ করছে। তা লাভটা কী? লাভটা কি? তোমাকে ইয়াল্লাহ বলে খুন করে দিলাম, দিয়ে বললো সরি, হয় নাকি? ও মালটা বীরভূমে ঢোকার পরে কি অবস্থা হয়, তৃণমূলে তৃণমূলে কেলাকেলি হবে।
বিভিন্ন জায়গায় ত্রাণ নিয়ে যাচ্ছে, আর কাউকে তো দেখা যাচ্ছে না। তো আরও একটা জিনিস দেখা যাচ্ছে না, সেটা হচ্ছে তৃণমূল নেতাদের দেখে লোকে চাল চোর বলছে, ত্রিপল চোর বলে স্লোগান দিয়ে দিচ্ছে।
সরকারটা কার? সরকারটা কার? সরকারটা তৃণমূলের। এই তৃণমূল কী হলো
বলুন, আপনি বলুন।
ওখানে?
ও ফোকাসটা ঠিক করছে এখন।
সরকারটা কার? তৃণমূলের। বন্যা হয়েছে, বন্যা কবলিত এলাকা মানুষদেরকে জীবন রক্ষার, জীবন জীবিকা রক্ষার দায়িত্ব কার? তৃণমূল সরকারের। এই সরকারটা আজকে শিক্ষা চোর, আজকে শিক্ষামন্ত্রী জেল খাটছে, অপার বাড়িতে টাকার গোনার জন্য মেশিন আনতেছে, তাহলে শিক্ষায় চুরি। খাদ্য, খাদ্যে বালু চোর জেল খাটছে, রেশন রাকিবুর জেল খাটছে, শাহজাহান জেল খাটছে। এই সরকারটা মেডিকেল মাফিয়াগিরিতে অপা মেডিকেলে মেডিকেলে আজকে নির্ভয়া খুন হয়ে গেল, একটা হবু ডাক্তার খুন হয়ে গেল। মেডিকেল মাফিয়াগিরি যেভাবে চলছে, রোগী কল্যাণ সমিতি, সেই কল্যাণ সমিতির তার চেয়ারম্যানের বাড়িতে ইডি সিবিআই ঢুকছে। আজকে বন্যা হয়েছে, ওখানে মুখ্যমন্ত্রী কাপড় এরম করে তুলে বলছে খিচ মেরা ফটো খিচ, ফটো তুলতে যাচ্ছে। আজকে ডিবিসি জল ছেড়েছে, তা ডিবিসিতে কমিটিতে কারা আছে? এই রাজ্য সরকারের চিফ ইঞ্জিনিয়ার আছে, এই রাজ্য সরকারের সমস্ত লোকেরা আছে বিভিন্ন কমিটিতে। তারা কি ঘুমুচ্ছিল না কে সরস্বতী দিলে? হ্যাঁ, কার টাকায় মাইনে পায়? আপনার আমার জনগণের টাকায় দিয়ে বলছে ম্যানমেন্ট। আজকে হবু ডাক্তারকে মেরে খুন করে প্রমাণ লোপাট করে দিল। আজকে ত্রিপল থেকে আয়লা হলে লক্ষ লক্ষ টাকা কেন্দ্র সরকার দেয়, সেই টাকা লোপাট করে দেয়। তা তৃণমূলকে যারা ত্রাণ নিয়ে যাচ্ছে তাদেরকে চোর বলবে না তো কি বলবে? হ্যাঁ, সাধু বলবে? আজকে আপনি বলুন তো, একটা পঞ্চায়েতের মেম্বার থেকে শুরু করে আপ টু এমপি এমপি পর্যন্ত একটা ফ্রেশ মাল দেখাতে পারবেন তৃণমূলের? একটা একটা ব্যক্তি, অভিষেক থেকে শুরু করে আপ টু পঞ্চায়েতের মেম্বার, জল ছাড়া যেমন মাছ বাঁচতে পারে না, তৃণমূল চুরি ছাড়া বাঁচতে পারে না। তাই ময়লা কয়লা সাবান দিয়ে ঝুলে যায় না। তৃণমূল ময়লা, তৃণমূল চোর, তৃণমূল কয়লা চোর, তৃণমূল বালি চোর, তৃণমূল খাদ্য চোর, তৃণমূল শিক্ষা চোর, তৃণমূল মেডিকেল মাফিয়া চোর, তৃণমূল আইলা চোর, তৃণমূল বন্যানের ত্রিপল চোর। তাই চোরকে চোর বলেছে, এটা বাপের বেটার মতো বলেছে, তাদেরকে স্যালুট জানাই।
কিন্তু তৃণমূল কংগ্রেসই তো মানুষের পাশে থাকে। কুণাল ঘোষ, দেবাংশুরা তো দেখেছেন ত্রাণ নিয়ে গেছে, আর কেউ গেছে বলুন তো?
পরের টাকায় না পোদ্দারি করতে খুব ভালো লাগে, বাপের টাকায় বাপের টাকায় এই তৃণমূল, এই তৃণমূল, এই ছিনাল ঘোষ, এই ছিনাল ঘোষ, কুণাল ঘোষ না ছিনাল ঘোষ, সারদা নারদার টাকা চুরি করেছে, সাড়ে তিন বছর জেল খেটেছে, মমতাকে চোর বলেছিল, কালীঘাটে টাকা আছে, তা চোরে চোর চোর চুরির টাকা নিয়ে ত্রাণ নিয়ে যাচ্ছে। আর এই দেবাংশু বলেছিল আমি যারা তৃণমূল থেকে চলে গেছে তাদেরকে ঢুকতে দেবো না বলে শুয়ে পড়েছিল, তাকে মারিয়ে দিয়ে সবাই ঢুকে গেল। তো এদের কোনো ভ্যালু আছে? চোরের মায়ের বড় গলা।
আর ডিভিসির কথা বলছেন, ডিভিসি থেকে তো তৃণমূল কংগ্রেসের যারা প্রতিনিধি, সরকারের যারা প্রতিনিধি ছিল দুজন পদত্যাগ করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীকে চিঠি পাঠাচ্ছেন, মানে ডিভিসি তো বন্যাটা করছে, মানুষকে তো ডুবিয়ে মারছে BJP সরকার, মানে কেন্দ্রের নরেন্দ্র মোদী আর ডিভিসি, বাংলার মানুষ।
পদত্যাগটা কবে করলো? বন্যাটা হওয়ার পরে তো, না বন্যাটা হবার আগে? মনা আগে, বিয়ে আগে হলো না মনা আগে হলো? হ্যাঁ, বিয়ে আগে হলো না মনা আগে হলো? আগে বিয়ে হয়েছে তারপরে, আগে বন্যা হয়েছে তারপর পদত্যাগ করেছে, আগে বিয়ে হয়েছে তারপরে মনা হয়েছে, ঠিক সেই রকমভাবে আগে বন্যা হয়েছে তারপর পদত্যাগ করছে। তা লাভটা কী? লাভটা কি? তোমাকে ইয়াল্লাহ বলে খুন করে দিলাম, দিয়ে বললো সরি, হয় নাকি?
আর একটা জিনিস আপনি দেখেছেন নিশ্চয়ই, সেটা হচ্ছে পানিহাটির বিধায়ককে সিবিআই ডেকেছে।
তো চোরেদের ডেকেছে তো এটা খারাপ কী হয়েছে? এই বিধায়ক যখন আমাদের নির্ভয়া লাশ পুরুতে গেছিলো, ওই পানিহাটিতে সবারই লাশ পড়ে কদিন যায়, কদিন যায়, একদিনে যায় না। নিজের বাপ মরে গেছে গেছে কিনা সন্দেহ আছে, সেখানে এই নির্ভয়ার লাশ পুরুতেও গেছে। তা লাশ পুরুতে কেন গেছে? তার জন্যই ডেকে পাঠিয়েছে। কাউন্সিলরকেও ডেকে পাঠাবে, যে ডাক্তারগুলো প্রমাণ লোপাট করতে গিয়েছিল তাদেরকেও ডেকে পাঠাবে, যে টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছে সেও প্রমাণ লোপাটে ছিল, তাদেরকে ডেকেছে। তা চোরেদেরকে ডাকবে না তো কাদেরকে ডাকবে? প্রমাণ লোপাটকারীদেরকে ডাকবে না তো কাদের ডাকবে? ভালো মানুষকে ডাকবে? অর্থাৎ ডাল মে কুচ কালা হ্যায় ইসিলিয়ে ডাকা হয়।
শুধু পানিহাটি অবধি কি মানে এটা আছে, নাকি পানিহাটিতে নির্দেশ এসেছিল অন্য জায়গা থেকে?
সেটা ডেকেছে নির্মলকে, ও নির্মলই জবাব দেবে যে সে কতটা নির্মল না সুমল না কুমল, না কার নির্দেশে এসছে, কার নির্দেশে গেছে, কার নির্দেশে করেছে, সেটা ওই ভালো বলতে পারবে। আপনি ওর কাছে গিয়ে জানতে পারবেন যে মাল তুমি নির্মল পবিত্র মাল না কী মাল, সে পয় মাল, সেটা জিজ্ঞেস করুন।
Anubrata Mondal ছাড়া পারছেন। আপনারা যে এত খেলা খেলা বলছিলেন খেলা হবে না, খেলা শেষ, এবার তো আসল খেলা শুরু হবে।
দেখ মশাই, ছাড়া পেয়েছে কি বেল? আপনি মার্ডার করে আসুন না, আমি ছাড়িয়ে দেবো। তো বেল পেয়েছে, বেকসুর খালাস পেয়েছে, বেকসুর তো খালাস পায়নি। এবং সেখানে তাকে ফোন দিতে হবে এবং সংস্থাকে, এবং লোয়ার কোর্ট বেল দিয়েছে দশ লক্ষ টাকা। একটা জিনিস বলুন তো, এই ছিনাল ঘোষ রাস্তায় বেরোলে আজও বলে চোর চোর চোর, ত্রাণ নিয়ে গেছে চোর চোর। ফিরহাদ হাকিম একদিনের জন্য জেল খেটেছে, তার মেয়ে বলছে আমি রাস্তায় বেরোলে আমাকে চোরের মেয়ে চোরের মেয়ে বলছে। তা এই লোকটি দু বছর পর ফিরছে তিহার জেল থেকে, রাস্তায় বেরুবে, বলবে এই তিহার জেলে গরু চোরের গরু চোর, তিহার জেল খাটা। ওর মেয়েকে বলবে তিহার জেল খাটা আসামি। এর আবার গর্ব কিসের আছে? হ্যাঁ, পিকচার এতে ট্রেলার হুয়া, পিকচার আবি বাকি হ্যায়।
বাঘের বাঘের সামনে ওরকম মানুষ বলতে পারে? বাঘ তো ফিরহাদ হাকিম তো বললো বাঘ, বাঘের সামনে বলা যায়?
চোর চোরের কথাই বলেছে, ও জেল খেটেছে, ও জেল খেটেছে, এও জেল খেটেছে, ও জেল খেটেছে, এও জেল খেটেছে। অর্থাৎ চোরে চোরে মাস্তুতো ভাই, চোরে চোরে মাস্তুতো ভাই, চোর চোরে সাথ দিচ্ছে। পাবলিক রাস্তায় বেরুলে খালি দেখতে থাকুন ও মালটা বীরভূমে ঢোকার পরে কি অবস্থা হয়, তৃণমূলে তৃণমূলে কেলাকেলি হবে।